Roll action.
Hello দর্শক,
তো হ্যালো হ্যালো দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম রকিকে নিয়ে। তো রকি কিছু বলবে, তো আমরা শুনি। তো বলো রকি,
কিছু মানুষ নিজেদেরকে অনেক দামি ভাবে। ঠিক আছে ভাই, আমরাই কম দামি।
এই কথাটার মানে কি? মানে বলে দাও, কথা ভাঙ্গা দিবা না?
না না, এসব বাঙালি আবার অনেকের মানুষের মন ভেঙে দিই। তো কি অবস্থা?
অবস্থা তো ভালোই।
কালকে রাতে দুই তিনটে স্টোরি দিছি বেশি, এটাই কয় প্রেম করবেন না। মুস্তাক ভাই গেলে ভালো হয়েছে। আরো যে কতজন কি কই ভালো।
হ্যাঁ, আমিও দেখলাম। তখন আমি বুরুঙ্গিতে আছি, বুরুঙ্গিতে আছি, তার নিকে মনে হয় কিছু দেইও নাই না, দেখছি। হ্যাঁ, খেয়ালই নাই আমার। আমার এই যে খালি স্টোরি আইতাইছে, দেখতাইছি বা ধাক্কা দিয়ে হরাইতেছি, মানে এই যে দেখতাইছি আরে বা ধাক্কায় ধাক্কায় হরাইতেছি, দেখতাইছি হরাইতেছি।
একসাথে ছাড়ছি সব কিছু, একসাথে ছাড়ছি রাতে সন্ধ্যায়। তো দর্শক, দিনকাল কেমন যাচ্ছে আপনাদের? তো সবাইকে রমজানের শুভেচ্ছা আর
রমজানের শুভেচ্ছা না, এখন বলো যে অগ্রিম
কুরবানিদের শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা না, রমজান ঈদের শুভেচ্ছা দিবা তুমি, এখন রোজার শুভেচ্ছা দিবা। রোজা অর্ধেকের বেশি গেছে গা, তো ঈদের শুভেচ্ছা দিতে পারো।
ও তাহলে সবাইকে ঈদ মোবারক আমার তরফ থেকে।
অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, ঈদের দাওয়াত রইল, আপনারা আসবেন টাঙ্গাইলে।
তো সবাইকে
টাঙ্গাইল সদর হাসপাতাল আছে না, টাঙ্গাইল সদর হাসপাতাল যে কোনো জেলায় থেকে তো এটুক জানেন বা চিনেন বা
যদি নাও চিনেন খালি সদর হাসপাতালে আসবেন।
আমাদের টাঙ্গাইল একবারে মেন শহর।
আমরা বুঝলে কয় না, বুঝে না কেউ ভাই কোন জেলায়।
হ্যাঁ,
আমি কই টাঙ্গাইল জেলায় আমাদের বাসা।
টাঙ্গাইল তো অনেকটুক, টাঙ্গাইলের তো আশপাশে অনেক কিছুই আছে, কিন্তু অরিজিনাল একবার অরিজিনাল মেন টাঙ্গাইল যেটা,
হ্যাঁ অনেকটু, কিন্তু আমরা তো মেন টাঙ্গাইল, মেন একটা টাঙ্গাইল আছে, আমরা বাস করি এই জায়গায়,
দর্শকদের ভালো করে বুঝাইতে দাও।
বুঝো।
অরিজিনাল টাঙ্গাইল যেটাকে বলে, মানে অরিজিনাল টাঙ্গাইল সদর, মানে একবারে মেন সদর, সেটাই হচ্ছে আমাদের এই জায়গা। মানে আর তার আহিরে বাহিরে কোনো নাম নাই, একবারে মেন টাঙ্গাইল। এটা টাঙ্গাইলের যে মেন পয়েন্টটা থাকে সে
অনেকে যে বলে আমি কনফিউজ হয়ে যাই, হ্যাঁ আমি ভাই টাঙ্গাইলে থাকি, ওই কোন জায়গায় থাকি?
না, তাদের কথাও ঠিক আছে। টাঙ্গাইল তো ছোট না, টাঙ্গাইল তো অনেক বড়। টাঙ্গাইলের ভিতরে তো আরো কত ই আছে, আছে না?
যারা বলে যে আমি অনেক মানুষ আছে যে সখীপুরে থাকে বা মধুপুরে থাকে, তারা অবশ্যই সবাই বলে যে আমি ভাই মধুপুরে থাকি, টাঙ্গাইল মধুপুর থাকি, কিন্তু ওরা বলে, কিন্তু আমরা ডাইরেক্ট আবার টাঙ্গাইল বলি। এই জন্য অনেকে কনফিউজ হয়ে যায় ভাই টাঙ্গাইল আবার কোনে।
তো যেটাকে বলে যে একবারে মেন সদর, মেন টাঙ্গাইল সদর, মানে মানে শহরের যে একটা মেন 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 যে একটা ই থাকে ওই মেন, হ্যাঁ, আর ওইটাই হইতেছে আমাদের এইটুক।
শহর যেটা মেন থাকে আর কি, ওটার নাম টাঙ্গাইল দেওয়া হয়। আমাদের দেশ মেন টাঙ্গাইলে থাকি আর কি।
মানে আমরা টাঙ্গাইলের আশপাশের কোনো ইয়ে না, একবারে মেন সদরে থাকি।
না, আমরা মেন টাঙ্গাইলে থাকি, একবারে যে সদর।
তুমি কথা কও না, একবারে মেন সদরে থাকি। তো আপনারা যদি আসতে চান তাহলে যেমন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট বা টাঙ্গাইল হইতেছে ঘারিন্দা রেল স্টেশন, তারপর হইতেছে আপনার টাঙ্গাইল সদর মানে সদর হাসপাতাল, তো এইগুলা হইতেছে একবারে মেন টাঙ্গাইলের ভিতরে। তো আপনারা
অন্য জায়গায় হয়তো থাকতে পারে,
যদি আমাদের সাথে দেখা করতে চান বা আমাদের এই জায়গায় আসতে চান, ঘুরতে চান, তাহলে একবারে মেন টাঙ্গাইল সদর বা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গেট বা টাঙ্গাইল নিরালা বা টাঙ্গাইল ক্যাপসুল এর ভিতরে মানে এর আশপাশে কোনো জায়গায় থাকবেন। তাই যে কোনো অটো বা রিক্সা বা সিএনজি বললেই হবো যে আমরা বাগিল যামু বা চিলাবাড়ি যামু বা বাসাখানপুর, মানে বাসাখান মানে রোড একটাই, বাসাখানপুর, তারপরে চিলাবাড়ি, তারপরে হইতেছে দান্না কালীবাড়ি। এটা হইতেছে দান্না কালীবাড়ি আমাদের বাসা আর কি।
এক রাস্তায়।
একটা পয়সা দিয়া দেও খাইব নিজে নিয়ে
তারপরে হইতেছে বাগিল। আর এই যে বুলেট বলো, লাতু বলো, ইমরান বলো, বেল্লাল বলো, সবাই এখানেই থাকে, এখানেই আছে।
ও
তো যারা যারা দেখা করতে চাও বা আসতে চাও এই ঈদের ভিতরে, চান রাত থেকে শুরু করে ঈদের দিন, ঈদের পরের দিন, তারপর দিন, তারপর দিন, এইভাবে এক সপ্তাহ সবাই বাড়িতেই আছে। তো আপনারা দিনে পারেন, রাইতে পারেন, যে কোনো সময় পারেন আসবেন টাঙ্গাইল মেন সদরে, একবারে সদর হাসপাতাল বা ডিস্ট্রিক্টের থেকে একটা অটো সিএনজি একবার রিজার্ভ করে নেবেন।
বাচ্চা।
ওই জায়গায় থেকে 20-30 টাকা ভাড়া নেব।
তো দেখা।